আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. আজকে আমরা মানে আমি আর মমো গিয়েছিলাম বাইরে, আমার কিছু কাজ ছিল, সেই কাজ কটা করতে। যেমন তার মধ্যে ডক্টরের কাছে কিছু টেস্ট করাতে এবং আমার বাচ্চাদের স্কুলের ফিস, কলেজের ফিস জমা দিতে, নেক্সটে ছিল টুকটাক কিছু বাজার করাতে। তো আমরা কয়েক জায়গায় যাওয়ার কারণে আজকে প্রচণ্ড গরমের যে তাপ, যে হিট ওয়েভ চলছে, সেটা যে এত পরিমাণে ফিল করেছি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর আমার বেসিক্যালি বিশেষ করে কষ্ট লেগেছিল যে আমরা তো বাসায় থাকলে এসির মধ্যে থাকি বা দেখা যাচ্ছে মোটামুটি ঠান্ডা সেফ জোনে থাকার চেষ্টা করি, কিন্তু বাইরে যারা যায়, যেসব পুরুষ মানুষ কাজ করছেন বা খেটে খাওয়া মানুষ যারা আছেন, তারা যারা বাইরে যেতে বাধ্য, তাদের যে কি কষ্ট, সেই কষ্টটা আসলে আপনাদেরকে এক্সপ্লেইন করা যাবে না। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আর সেটা হলো যে বিশেষ করে যারা কিনা রিক্সাওয়ালা মামা আছেন, তাদেরকে আমরা যদি চেষ্টা করি সামান্য পরিমাণ হলেও প্রতিবার আমরা যারা যাত্রী আছি, যাদের রিক্সায় যাত্রা করছি, 10 টাকা 20 টাকা যার যার সামর্থ্য অনুযায়ী বাড়িয়ে দেওয়ার, আমার মনে হয় তাদের কিছুটা কষ্ট হলেও লাঘব হবে এবং তাদের এই কষ্টটা সার্থক হবে। তারা দেখুন জীবন জীবিকার জন্য কিন্তু ঠিকই বের হতে বাধ্য এই গরমে, এই হিট ওয়েভেও। সো আমার আজকের এই ভিডিওটা সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমরা এই রিক্সাওয়ালা মানুষদের, দিনমজুর মামাদেরকে যথেষ্ট পরিমাণ না হলেও বাড়িয়ে দেওয়ার তাদের পেমেন্টটা আর কি।
কিছুটা
মানে যদি 20 টাকা রিক্সা ভাড়া হয় আমরা 30 টাকা দিতে পারি, 50 টাকার জায়গায় 60 টাকা দিতে। জানি অনেকে হয়তো এই কাজটা করে থাকেন নিজের যার যার মানবিকতার খাতিরে, তারপরও আমার কাছে মনে হলো যে আমার এই মেসেজে বা আমার এই ভিডিওতে একটি মানুষও যদি একটি মামাকেও 10টা টাকা বাড়িয়ে দেন তাহলে আমার আসলে ভালো লাগবে। তো যাই হোক, I hope আমার ভিডিও আর ভ্লগ আপনাদের ভালো লাগে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা বেসিক্যালি প্লিজ সবাই শেয়ার করবেন, যেন একটি মামাকেও যদি একজনও উপকার করে থাকে।
একই সাথে আপনার তিনটা উপকার হচ্ছে, দান বা সদাকাও হয়ে গেল, আর এই মামাদেরকে একটু হেল্পও হলো, তাই না? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।